আলু সেদ্ধ করে চটকে নিয়েছি, গোলমরিচ, লবণ আর চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচ গুঁড়া যেটা। এখানে আছে বরবটি, গাজর আর সসেজ। এগুলো আমি একটু তেলে হালকা ভেজে নিয়েছি। নিয়েছি ব্রেড। লেফট ওভার ব্রেড অনেক সময় ঘরে রয়ে যায়, বা ব্রেড আনলে দেখা যায় বড় প্যাকেট আনলে আমরা খাই না, খাওয়া হয় না, বা ফ্রেশ ব্রেড এনেও কিন্তু করা যায়। ফ্রেশ ব্রেড দিয়ে আরও বেশি ভালো হবে। তো রমজানের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই ভালো। ব্রেডগুলো চারপাশ থেকে এরকম কেটে নিয়েছি। আর আমার মতো আপনারা কিন্তু এটা ভালো করে ব্লেন্ড করে, ব্রেড ক্রামস যেরকম হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে, মানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটু সটে করে নেবেন ফ্রাই প্যানে, তাহলে এটা সুন্দর ব্রেড ক্রাম হয়ে যাবে। আমি আগে করেছি, এটা আমি আপনাদেরকে দেখাবো। আমার এই রেসিপিতেই ওই ব্রেড ক্রামটা কাজে লাগবে আমার। এভাবে ব্রেড নিয়ে ব্রেডটাতে হালকা পানি দিয়ে, না হলে হচ্ছে কি শুকনা তো ফেটে যাবে। ব্রেডে হালকা পানি দিয়ে ব্রেডটা বেলে পাতলা করে নিতে হবে। আমি আমার আগের মশলাগুলো সব সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। এটা পুর হিসেবে আমি ইউজ করব। আর এখানে চাইলে কিন্তু আপনারা গ্রেট করে চিজও অ্যাড করতে পারেন। এখানে জাস্ট এভাবে ছড়ায় দিয়ে দেখেন সুন্দর করে জাস্ট হাতে এরকম রোল করে নিলেই হয়ে গেল। এই যে, তো আমি আমার সবগুলো রোল এভাবে রেডি করে নিয়েছি। এখন নেক্সট প্রসেস। সরি, তাড়াহুড়ায় আসলে আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি। এখানে আমি ডিম নিয়েছি, ডিমের সাথে একটু ময়দা নিয়েছি। এখন লবণ আর গোলমরিচ অ্যাড করব। লবণ আর গোলমরিচ দিয়ে নিয়েছি আমি স্বাদ মতো, মানে পরিমাণ মতো যতটুকু লাগে। ভালো করে একটু মিক্সড করে নিব। আমার রেডি করা রোলগুলো আমি জাস্ট এভাবে একটু ডিমে চুবিয়ে নিলাম। আর ওই যে যেই ব্রেড ক্রামসের কথা বলেছিলাম যে এরকম গুঁড়া করে নিতে পারেন, আমি সেম রুটিগুলো, মানে রুটির সাইডের যেই অংশটা এরকম সুন্দর করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটু সাথে অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি। আপনারা যদি একদমই অরেঞ্জ কালারটা চান ক্রামসে, তাহলে বেশি করে অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিবেন, একদম দোকানের মতো অরেঞ্জ কালারের ব্রেড ক্রামসটা পেয়ে যাবেন। তো এই যে আরও একটা করে নিচ্ছি।
একটু চেপে চেপে লাগালে কি এটা ভাজলে খেতে মজা লাগবে। একে একে আমি সবগুলো করে নিচ্ছি, আর ভাজার সময় আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এগুলো কিন্তু আপনারা সুন্দর করে ফ্রোজেন করেও রাখতে পারেন। সামনে রমজান মাস আসতেছে, ইনশাল্লাহ ইফতারে ব্যবহার করতে পারবেন।
আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন বা এরকম ফ্রাই প্যানে অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন, যার যেমন রং পছন্দ করে নেবেন।